আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। AU Family-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ অনেক দিন হলো সবজি ক্ষেতের এদিকে আসাই হয় না, তো আজ কয়েকদিন পরে আমি এসে দেখি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আমাদের বরবটি গাছে বরবটি ধরেছে। তো এত সুন্দর বরবটি আমি ভিডিও না করে আর পারলাম না। প্রত্যেকটা পাতায় পাতায় বরবটি ধরেছে, দেখতেই পারছেন। তো এত সুন্দর বরবটি হয়েছে, আন্নুরের বাবা বলছিল বারবারই, তুমি তো সব কিছুরই ভিডিও করো, তো আমাদের বরবটি গাছের বরবটিগুলি ভিডিও করে নিয়ে এসে রেখো ফোনে। তো দেখে আমারও খুব ভালো লাগছিল। দেখুন মাটিতে এত, আর বরবটিগুলো এত লম্বা ছিল যে গাছ থেকে মাটি পর্যন্ত একদম মাটি ছুঁয়ে গেছে। অনেক বরবটি ধরেছে, অনেক। আন্নুর তো দেখি সেই খুশি, লাফালাফি করছিল যে কত বরবটি। আর এটা হলো প্রায় 4-5 দিন আগের ভিডিও। তো এর মধ্যে বরবটিগুলো তোলা হয়েছে, আরও ধরেছিল। আর এই ভিডিও করার পরে, এইগুলো তোলার পরে আরও বরবটি গাছে ধরেছে। তো সব মিলিয়ে অনেক গুলা বরবটি হয়েছিল। আর এই যে এখানে আমাদের শাক, ডাঁটার শাক বুনেছিল, তো শাকগুলিও খুব দারুণ হয়েছে। মানে শুধু শাক আর শাক, এখানে খেতেও খুব দারুণ ছিল শাকগুলি। আর এই যে শশা গাছে শশা ধরে আছে। আমি কাছে ভিডিও করতে যেতে পারলাম না, কারণ এই যে মাঝখানটাতে অনেক কাদা, তো আমি না জেনে ভেতরে চলে গিয়েছিলাম। তারপরে দেখি আমার স্যান্ডেলে অনেকটা কাদা লেগে গেছে, তো তাড়াহুড়ো করে আবার ওখান থেকে আমি ফেরত এসেছি। আর এই যে আমাদের চাল কুমড়ো গাছে ছোট ছোট চাল কুমড়ো জালি এসেছে। চাল কুমড়োগুলি আমার কাছে খেতে ভালো লাগে, রান্না করে খেতে ভালো লাগে ভাজির চেয়ে। তো দেখুন এই কত সুন্দর সুন্দর চাল কুমড়ো জালি এসেছে। আর ইচ্ছে আছে যদি চাল কুমড়োর অনেক অনেক ধরে, তো শীতকালে কুমড়ো বড়ি দেওয়ার জন্য রেখে দিব। আর এই যে সবজি ক্ষেত থেকে ঘুরে বেরিয়ে আমরা এখন একটু মা ছেলে বেরিয়েছি হাঁটতে। বাসার সামনেই আছি, বেশি দূরে না, কাছাকাছি। আদনানকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, আন্নুর পড়তে গেছে।
তো আদনান একা একা বাসায় খুব বিরক্ত করছিল। বাচ্চাদের আসলে বাইরে একটু ঘুরতে না নিয়ে আসলে ওরা সারাদিন রুমের মধ্যে একটু বিরক্তই করে। তো এই যে দেখুন বাইরে নিয়ে এসে ও খুব খুশি, লাফালাফি করছে, খেলা করছে, মানে কি দিয়ে কী করবে ও বুঝতে পারছে না। আর এখানে যে বিল্ডিংয়ের কাজ চলছে, অনেক পাথর রেখে দিয়েছে, তো ও পাথরগুলি নিয়ে এখানে বসে খেলতে চাইছিল, আর কোথাও যাবে না। তো মানে একভাবে বসে খেলা করার মতো নেই, নিচে খুবই মশা, মশায় কামড় দিবে। তো উচিত ছিল হাতে করে একটা পাখা নিয়ে আসা। তো আমি তো জানি না নিচে এত মশার উৎপাত, সে কারণে আমি চলে এসেছি। তাই ওকে খেলতে দেইনি, ওখানে বেশিক্ষণ হাঁটাহাঁটি করছিলাম। প্রকৃতিটা মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে। তো ভালোই লাগছিল। আর এই যে আমাদের বাংলোর সামনে, এখানে কয়েক ফুল গাছে কয়েকটা ফুল ধরেছে। তো আদনান <laughs> সেগুলি চেরার জন্য খুব চেষ্টা করছিল, একটা ছিঁড়ছিল, ওই যে ছিঁড়তে শুরু করে দিয়েছে। আর এই যে বাসায় চলে এসেছি ঘোরাফেরা করে, এখন সন্ধে। আর আমি এখন হাঁসের মাংস রান্না করব। এই হাঁসটা আমার আম্মু দুদিন আগে পাঠিয়েছে বাড়ি থেকে কিনে। আমি হাঁসের মাংস খেতে পছন্দ করি, আমার ভাইও খেতে পছন্দ করে। তো ও দুইটা কিনেছিল, একটা বাড়িতে রান্না করেছে আর একটা আমার জন্য দিয়ে দিয়েছে। তো আজ বৃষ্টি নেমে গেছে সন্ধ্যা থেকে, আর আমি হাঁসের মাংসটা এই কারণেই রান্না করে নিচ্ছি। বৃষ্টি পড়লে গরম ভাত আর হাঁসের মাংস দারুণ জমে যাবে একদম খেতে। আর হাঁসটা রান্না না এত মানে আমার রান্নার জন্য নাকি হাঁসটাই ভালো, আমি জানি না, খেতে খুবই ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ। তো হাঁসের মাংস ছোটোবেলা থেকেই আমার খুব পছন্দ, আমি খাই, আমার ভাইয়েরও পছন্দ, ও খায়। আন্নুরের বাবা খুব একটা খেতে চায় না, তবে একদম খায় না তা না, খায়। হাঁসের মাংসে অনেকটা অ্যালার্জি তো, এ কারণেই ওর বাবা এটাকে অ্যাভয়েড করে চলতো, কিন্তু আমার জন্য পারে না, আমি খাই, এজন্য তাকেও খেতে হয়। তো এখানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।